আসসালামু আলাইকুম, ময়না ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে welcome জানিয়ে ব্লগটি শুরু করছি। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। এখন বাজে সকাল 7টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করার জন্য একটু ছাদে চলে আসলাম। আমাদের জেলায় তেমন একটা শীত পড়ে নাই। তো আমার ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কোন কোন জেলায় কীরকম শীত পড়েছে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখেন সবাই ক্যামেরা বন্দি হয়ে গেল, আকাশ দিয়ে বিমান উড়ে যাচ্ছে। এই বিমান যাওয়াটা না একটা সময় আমি খুব মিস করতাম যখন আপনাদের ভাইয়া প্রবাসে ছিল। এখন সেরকম কোনো ফিলিংস হয় না, তবে আগে বিমানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতাম, মনে হতো যে ওই বিমান দিয়ে আমার হাজব্যান্ড দূর প্রবাসে চলে গিয়েছে। আর এখানে দেখেন আমি কিন্তু 3-4 দিন ধরে আমলকি শুকাতে দিয়েছি, একদম শুকিয়ে গেছে। তো এগুলো আমি একটা বয়মে ভরে রাখবো। আমলকি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী আর মুখে রুচিও বৃদ্ধি করে।
কোথায়? না যাবো এখন, আসতেছি।
চলেন দেখে নেই আজকে বাজার থেকে কী মাছ নিয়ে আসছে। পলিথিন থেকে বের করছি। তো কি মাছ এটা? তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ দেখে মনে হলো যে একদম শুকনা করে ভুনা করব। তো মাছগুলো আমি কেটে নেই, তারপর আসছি আপনাদের সাথে আবার।
10টা।
মাছগুলো কেটে একদম ক্লিন করে তারপর আসলাম। এখন আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে তেলের মধ্যে ভেজে নিব। মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিব, যাতে মাছের ভিতরে মশলা ঢুকে। আর এভাবে মাছগুলো ভাজলে না খুবই ভালো লাগে খেতে। তো কিভাবে রান্না করে দেখাবো আপনাদের সাথে, তো আমার ভিডিওর পাশেই থাকুন।
মাছগুলা ভাজা কমপ্লিট, আমি এখন তুলে নিচ্ছি। তারপর বাকি মাছগুলা আমি ভেজে নিব। আচ্ছা, আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে প্লিজ সবাই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু মনে অনেক উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও তৈরি করার। আপনাদের কমেন্ট মানে আমাকে অনেক উৎসাহিত করা। আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে ব্লগ ভিডিও তৈরি করা। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট মানে আমার ভিডিও বানানোর সার্থকতা। মাছগুলা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, প্রয়োজন পড়লে আমি আবারও দিব। তো পেঁয়াজগুলো আমি একটু হালকা ভেজে নিই, তারপর বাকি মশলাগুলো অ্যাড করব। তো আপনাদের ভাইয়া তো আমার হাতের রান্না খুব পছন্দ করে, তো আমি ওকে জিজ্ঞেস করেছি যে এখন তো আমার হাতের রান্না ছাড়া খেতে পারো না, তো বিয়ের আগে কিভাবে খেতে, তখন তো আর আমি ছিলাম না। তো পরে বলে যে তখনকার কথা তখন মা রান্না করে দিয়েছি সেটাই খেতাম। তো যখন বোর হাতের রান্নার টেস্ট পেয়েছি, এখন বোর হাতের রান্না ছাড়া আর ভালো লাগে না, এগুলো কোনো কথা বলেন। তো যাই হোক, উপর দিয়ে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। তো কাঁচামরিচ তো দিয়েছিলাম কষানোর মধ্যেই। তো একদম শুকিয়ে ফেলবো ঝোলটা, একদম মাখা মাখা একটা ঝোল হবে। তো এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট। তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে কোনো এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম।